সামাজিক মাধ্যমে দেশ বিরোধী পোস্ট বা বিদ্বেষমূলক পোস্ট করার অভিযোগে পুলিশের হাতে গ্রেফতার এক। Bankura রায়পুরে এক ব্যক্তিকে গ্রেফতার করল পুলিশ। যা জানা যাচ্ছে, সামাজিক মাধ্যমে দেশ বিরোধী বার্তা ছড়ানোর অভিযোগে Bankura র রায়পুরের উপর বাঁধা গ্রামের বাসিন্দা সাফিক খানকে গ্রেফতার করল রায়পুর থানার পুলিশ। গতকালই Bankura র রায়পুর থানা এলাকার ওই ব্যক্তির বিরুদ্ধে পুলিশের কাছে লিখিত অভিযোগ জমা পড়ে। এরপরই অভিযুক্ত ওই যুবককে গ্রেফতার করে রায়পুর থানার পুলিশ। একদিকে ভারত পাক যুদ্ধ পরিস্থিতি, অন্যদিকে এই ধরনের ভুল বার্তা। অভিযোগ, কিছুদিন ধরেই Bankura র রায়পুর থানার উপর বাঁধা গ্রামের যুবক সাফিক খান নিজের সামাজিক মাধ্যমে দেশের প্রতি অসম্মানজনক পোস্ট করে যাচ্ছিল বলে অভিযোগ। এরপর গতকাল সন্ধ্যায় ওই যুবকের বিরুদ্ধে রায়পুর থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। পাশাপাশি ওই অভিযুক্তকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানানো হয়। অভিযোগ পেতেই সক্রিয় হয় পুলিশ। রাতেই সাফিক খান নামের অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করা হয়। আজ ধৃতকে খাতড়া মহকুমা আদালতে তোলা হয়েছে। জেলা পুলিশ সূত্রে খবর, সমস্ত সামাজিক মাধ্যমে কড়া নজর রাখা হচ্ছে। দেশের প্রতি অসম্মানজনক পোস্ট পেলেই কড়া ব্যবস্থা নেওয়া হবে।
গতকালকে সন্ধ্যাবেলায় শফিক খান বলে একজন মুসলিম যুবক, তিনি ভারত বিদ্বেষী, আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে তিনি বিভিন্ন রকম উক্তি করেছেন। মোদি বিয়েই করেনি, সেনাবাহিনীরা পাকিস্তানের ভয়ে পালিয়ে যাচ্ছে, পাকিস্তানের বর্ডারে অর্থাৎ ভারতবর্ষের বর্ডারে যে সমস্ত মানুষ আছে সেখান থেকে তারা পাকিস্তানের ভয়ে পালিয়ে যাচ্ছে, এই ধরনের কুরুচিকর মন্তব্য তিনি করেছে। যে সেনাবাহিনী ভারতবর্ষের সমস্ত মানুষকে আগলে রেখেছে এবং ভারতবর্ষের সেনাবাহিনী কাটারে কাটারে আজ পাকিস্তানের মুখামুখি যুদ্ধ করছে, আর সেই সুযোগে আজকে এই যুবক ফেসবুকের মাধ্যমে এইরকম উক্তি করেছে, ভারতবর্ষে থাকবি, ভারতবর্ষে খাবি, আর ভারতবর্ষের বিরুদ্ধে এইরকম সোশ্যাল মিডিয়ায় আর এই ধরনের উক্তি আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা কোনোদিন মেনে নেব না। সেই জন্যই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা গতকালকে থানায় গিয়েছিলাম এবং তার বিরুদ্ধে কমপ্লেন করা হয়েছে, পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। আজকে খবর পেলাম যে কোর্টে তোলার পর সেখানে কোনো উকিল তার পক্ষে সওয়াল করেনি। আমরা চাই এবং আমরা নজর রাখছি এইরকম সোশ্যাল মিডিয়ায় এই ধরনের উক্তি যদি কেউ করে থাকে আমরা তার বিরুদ্ধে যেখানে যেতে হয় এবং যত আন্দোলন করতে হয় আমরা তার জন্য প্রস্তুত আছি। ভারতীয় জনতা পার্টি তার জন্য প্রস্তুত আছে।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।